নমস্কার, আমি ASTROLOGER SUKANTA MANNA. আজ 18ই জানুয়ারি 2024 সাল বৃহস্পতিবার। আজকের দিনে বিচার বিশ্লেষণ করে দেখলাম তিনটি রাশি আজকের দিনটা আপনাদের দিক থেকে সব থেকে ভালো একটি দিন মেনে নিয়ে চলতে পারেন। আজকের দিনটা অনেক কিছু ক্ষেত্রে আপনারা উন্নতি করতে পারবেন। আজকের দিনে চন্দ্রের অবস্থান এবং গ্রহের অবস্থান অনুসারে বেনিফিট পাচ্ছেন আপনি যদি বৃষ রাশি অথবা বৃষ লগ্নের হয়ে থাকেন। আজকের দিনে মনের মধ্যে যেগুলো চিন্তাভাবনাগুলো আছে সেগুলো শুরু করতে পারেন। নতুন কিছু মনের মধ্যে আশা আছে সেটি শুরু করতে পারেন। মানসিক দিক থেকে আজকের দিনে অনেকটা আনন্দিত আপনি থাকবেন এবং মনের ইচ্ছা পূর্ণ হতে চলেছে। এছাড়াও আজকের দিনে যারা লটারিতে ইন্টারেস্ট রাখেন, লটারি প্রাপ্তির যোগ আপনার থাকছে। এছাড়াও আজকের দিনে ভালোবাসার প্রস্তাব পেতে পারেন। এছাড়াও আজকের দিনে আপনার সন্তান নিয়ে কিছু খুশির খবর আপনি শুনতে পারেন। এছাড়াও যারা সন্তান নিয়ে সমস্যায় রয়েছেন, সন্তানের সমস্যা ডাক্তারি পরামর্শ নিতে পারেন, সুচিকিৎসা পেতে পারেন। আজকের দিনে আপনারা যারা ভাবছেন দূরে কর্মরত কোথাও যাবেন, সমস্যা হচ্ছে আপনাদের জীবনে, আজকের দিনে চেষ্টা রাখতে পারেন, সমস্যার সমাধান হওয়ার সম্ভাবনা থাকছে। অর্থাৎ বৃষরাশি অথবা বৃষ লগ্নে যদি আপনি হয়ে থাকেন, আজকের দিনটা আপনাদের ভালো। এছাড়াও আপনারা যারা কোথাও দূরে ভ্রমণে যাবেন ভাবছেন, আজকের দিনে একটি ভালো কোথাও ভ্রমণে যাওয়ার চিন্তাভাবনা মনের মধ্যে আসবে, কারোর সঙ্গে পরামর্শ করতে দেখা যাবে যদি বৃষরাশি অথবা বৃষ লগ্নের হয়ে থাকেন। এর পরবর্তী রাশি আজকের দিনে বিচার বিশ্লেষণ করে দেখা যাচ্ছে আপনারা উপকৃত হতে পারেন, সেটি হলো সিংহ রাশি অথবা সিংহ লগ্নে যদি আপনি হয়ে থাকেন। আপনি কোনো ইনকাম করছেন, আরও বহুমুখী কিছু ইনকামের চিন্তা আপনার মনের মধ্যে আছে, আজকের দিনে শুরু করতে পারেন। এছাড়াও আজকের দিনে কারোর সঙ্গে নতুন কিছু শুরু করার জন্য ভাবনা চিন্তা নিয়ে কথা বলতে পারেন। আজকের দিনে আপনার কথার মধ্যে যথেষ্ট গাম্ভীর্য দেখতে পাওয়া যাবে। যে কোনো ক্ষেত্রে আপনি ইনভেস্ট যারা করেন, বিশেষ করে বাজার বুঝে যদি ইনভেস্ট করেন, আজকের দিনে কিন্তু বেনিফিট আপনারা পেতে পারেন। কারণ আজকের দিনে যে সমস্ত কাজগুলো করবেন সেগুলো অনেকটাই কিন্তু আপনার দিক থেকে লাভবান হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। এছাড়াও আজকের দিনে পিতা থাকলে পিতার সহযোগিতা আপনারা পাচ্ছেন বা পেতে চলেছেন। ভাগ্যের সহায়তা আজকের দিনে আপনারা পাবেন। আজকের দিনে আর্থিক বিষয়ে যে সমস্ত যে চিন্তাভাবনাগুলো করবেন বা সঞ্চয় কীভাবে করবেন সেগুলো সঠিক চিন্তাভাবনা। এছাড়াও আজকের দিনে আপনারা যারা কথার মাধ্যমে কিছু করেন, আজকের দিনে পজিটিভ দিন হিসাবে মেনে নিয়ে আপনারা চলতে পারেন। আজকের দিনটা আপনার দিক থেকে যথেষ্ট ভালো যদি সিংহ রাশি অথবা সিংহ লগ্নের আপনি হয়ে থাকেন। এর পরবর্তী রাশি আজকের দিনে আপনারা বেনিফিট পেতে পারেন বা উপকৃত হতে পারেন, সেটি হলো বৃশ্চিক রাশি অথবা বৃশ্চিক লগ্নের যদি আপনি হয়ে থাকেন। আর্থিক যে ব্যয়গুলো হচ্ছিল অনেকটা কিন্তু নিয়ন্ত্রণে আনতে পারবেন। কিছু আপনার শারীরিক সমস্যা দীর্ঘদিন ধরে চলছিল, মনের মধ্যে একটি ভয় লাগছিল যে এইরকম সমস্যা হলে হয়তো এই হতে পারে, কিন্তু আপনার মধ্যে মনে এরকম ছিল, আজকে দিনে সেরকম চিন্তার পর থেকে বেরিয়ে আসতে আপনি পারবেন। অর্থাৎ যেগুলো আপনি ভাবছেন মনের মধ্যে সেরকম কিছু শরীর স্বাস্থ্যের সমস্যা নয়। যারা ঋণ নিয়েছেন বা ধার করেছেন, একটা দিতে তো হবে, মনের মধ্যে চিন্তা আপনাদের আছে। আজকের দিনে কিন্তু আপনি যে চিন্তা ভাবনাগুলো করবেন, কীভাবে দেবেন, সেগুলো সঠিক গাইডলাইন বলে মেনে নিয়ে আপনি চলতে পারেন। আজকের দিনে আপনি যেখানে অর্থ পেতেন সেখানে অবশ্যই অর্থ পাবেন। আজকের দিনে আপনার জীবনে নতুন বন্ধুত্ব কোনো আসার সম্ভাবনা থাকছে বা পুরানো বন্ধু থেকে আপনি সহযোগিতা যথেষ্ট পাচ্ছেন।
আজকের দিনে মানসিক দিক থেকে যথেষ্ট চিন্তাভাবনা যেগুলো থাকবে যথেষ্ট আপনি স্যাটিসফাই হতে পারেন, অর্থাৎ মনে হতে পারে আজকের দিনে যে সমস্ত চিন্তাভাবনাগুলো করবেন পরবর্তী ক্ষেত্রে আপনার জীবনে ভালো কিছু হবে। হ্যাঁ, আজকের দিনে সেরকম চিন্তাভাবনা ভালো কিছু হতে চলেছে যদি বৃশ্চিক রাশি অথবা বৃশ্চিক লগ্নের আপনি হয়ে থাকেন। এই ছিল আজকের তিনটি রাশি রাশিফল। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।